গুরুত্বপূর্ণ প্রশ্নে আলোচনা করব, একদম খুব ভালো প্রশ্ন। আমি ছোট ছোট তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করে বুঝিয়ে দিই, কারণ বড় ভিডিও দেখার তোমাদের সময় নেই, আমাদেরও বড় ভিডিও করারও সময় থাকে না। তাই ছোটো ছোটো প্রশ্নগুলো, মানে যেগুলো একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা জেনে নেব। ডাক্তারি থার্মোমিটার ফুটন্ত জলে পরিষ্কার করা উচিত নয় কেন? আমরা তো জ্বর হলে দেখেছি, স্যার এই বইয়ে তো লেখা আছে। হ্যাঁ, বইয়ে লেখা আছে, কিন্তু বুঝিয়ে দেওয়ার দায়িত্বটা আমাদের, জিনিসটাকে বাস্তবের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার দায়িত্বটা আমাদের। আর একটা প্রশ্ন আলোচনা করে দেবো যে তাপ গ্রহণ বা বর্জন করলে কোনো পদার্থের অণুতে কি পরিবর্তন লক্ষ্য করা যায়? পদার্থ তো বিভিন্ন অণু দ্বারা গঠিত, সেই পরিবর্তনগুলো কি হতে পারে, তাপ যদি গ্রহণ করে সেই পদার্থটা কি হতে পারে, সেটা আমরা জেনে নেব, বেশ বুঝে নেব। এখন দেখো, বলছি যে ফুটন্ত জল, এই ফ্যারেনহাইটটা বাদ দাও, ফুটন্ত জলের তাপমাত্রা 100 ডিগ্রি সেন্টিগ্রেড। জল যখন গরম হয় তখন কিন্তু 100 ডিগ্রি সেন্টিগ্রেড থাকে না, কিন্তু সেই গরম জলে পরিষ্কার করতে পারবে কি পারবে না সেটা পরে বলছি। কিন্তু এখন ফুটন্ত জলের তাপমাত্রা হচ্ছে মানে 100 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু ডাক্তারির সর্বোচ্চ পাঠ কত দেখায়? মানে ডাক্তারি যে থার্মোমিটারটা আছে, আমরা তো থার্মোমিটার তো দেখেছি আমরা, এটা ধরো এখানে একটা সরু নলের মতো থাকে, এটা সরু হয় কেন, সেই প্রশ্নের উত্তরটা পরে ভিডিও আলোচনা করে দেবো। এখন দেখো বিভিন্ন ডাক্তার থাকে, ডাক্তারি থার্মোমিটারে সর্বোচ্চ পারদটা উঠতে পারে, যত উষ্ণতা বাড়বে এখানটাতে তত আমরা দেখাতে পারবে যে কত না, এটা 42 ডিগ্রি সেন্টিগ্রেড। আর ফারেনহাইটে গেলে 110 ডিগ্রি ফারেনহাইট, অর্থাৎ তোমাদের ফারেনহাইট লেখা থাকে 98 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু তুমি জ্বর হয় না, ফারেনহাইটে জ্বরটা দেখে। বা কারো 100 জ্বর হয়েছে, 100 ডিগ্রি ফারেনহাইট বলা হয়, সে ডাক্তারি থার্মোমিটারে থাকে, হ্যাঁ, সেটাও জানা হয়ে গেল। এখন আমাদের 42 ডিগ্রি সেন্টিগ্রেড সর্বোচ্চ, আর জলে কত হয়? তখন কি হবে, এই যে তখন তো সে 100 ডিগ্রি দেখাতে যাবে তো কাঁচের নলটা ফেটে যাবে, ফেটে গিয়ে চোখে মুখে লেগে যাবে পারদটা, যে পারদটা থাকে, মানে এই কুণ্ডলিতে কি থাকে, এই সরু পার অংশতে পারদ থাকে, এই পারদটা কিন্তু চোখে মুখে লেগে যাবে। তাহলে আমাদের যদি ফারেনহাইটে বলি, জলে ফুটন্ত তাপমাত্রা হচ্ছে 212 ডিগ্রি ফারেনহাইট বা 100 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু ডাক্তারি সর্বোচ্চ পাঠ হচ্ছে, সর্বোচ্চ পাঠ 110 ডিগ্রি ফারেনহাইট বা 42 ডিগ্রি সেন্টিগ্রেড। তাই একে তাপমাত্রায় জলে ডোবালে কুণ্ডলিটিকে থার্মোমিটারের কুণ্ডটিকে, যেটা পারদ থাকে, ডোবালে পারদ অনেক বেশি প্রসারিত হবে, নলের দেয়াল চাপ দেবে, তাপমাত্রা খুব বেশি হলে নলটি ফেটে যাবে, ফেটে গিয়ে চোখে মুখে লাগবে, ক্ষতিকারক হয়ে যাবে। তাহলে বুঝতে পারলাম যে কেন ডাক্তারি থার্মোমিটারকে ফুটন্ত জলে ডোবানো উচিত নয়। আমাদের শেখা হয়ে গেল, পরে ভিডিও একটা মানে আর একটা আলোচনা করে নিই।
বলছি তাপ গ্রহণ করলে বা বর্জন করলে, তাপ গ্রহণটা কি? তাপ কি আমরা কি জানি বলো? কেন কোনো বস্তু যা গ্রহণ করে উত্তপ্ত হয়ে যায় এবং যা বর্জন করে ঠান্ডা হয়, সেটাই হচ্ছে তাপ। তাপ কিন্তু এক প্রকার শক্তি। ওই তাপ গ্রহণ করলে অণুগুলো গতিশীল বৃদ্ধি পায়। দেখো, একটা জল ছিল, সেখানে অণুগুলো একটু চলাচল করে, বরফ ছিল সেখানে একটা মানে দেখো কঠিন তরল গ্যাসীয় কি অবস্থা হয় তাপ গ্রহণ করলে। যখন বরফ ছিল অণুগুলো কঠিন অবস্থায় ছিল, জমাট বেঁধে, কিন্তু নড়াচড়া করবে, কেউ স্থির থাকে না। তারপর যখন তরল হলো, বরফটা গলে অণুগুলো চলাচল করতে লাগলো, অণুগুলো চলাচল করলো। এবার যদি আরও জলকে তাপ দিই তখন সেটা অণুগুলো গতিশীল বৃদ্ধি পায়, মানে আরও তখন আরও দ্রুত চলাচল করবে। তারপরে যখন বাষ্পীয় অবস্থা হবে তাকে যে আরও তাপ দেওয়া হয়, প্লাজমা অবস্থা বলা হয়, সেগুলো অণুগুলো তখন ইলেকট্রন মানে কক্ষচ্যুত হবে। যাই হোক, তাহলে আমরা দেখলাম অণুগুলোর গতি বৃদ্ধি পায়। তাহলে অণুর গতিগুলো বৃদ্ধি পেতে হলে পদার্থকে তাপ দিতে হবে। তাহলে তাপ গ্রহণ করলে অণুগুলো গতি বৃদ্ধি পায়, আর বেগ বৃদ্ধি পায়, গতি বৃদ্ধি পেলে বেগ বৃদ্ধি পাবে। আন্তঃআণবিক ব্যবধান বেড়ে যায়। আন্তঃআণবিক ব্যবধানটা মানে দুজনে যখন দৌড়দৌড়ি করবে মাঝে যে দূরত্বটা বেড়ে যাবে। আর তাপ এটা উল্টোটা হবে বর্জন করলে, তাপ বর্জনে অণুগুলি গতিশক্তি হ্রাস পায়, ওদের ফলে বেগ ও আন্তঃআণবিক ব্যবধান কমে যায়। তাহলে গতিশক্তি বৃদ্ধি পাবে, এটা আবার জেনে ফেললেই কিন্তু পড়া হয়ে যাবে। গতিশক্তি বৃদ্ধি পেলে অণুগুলো বেগ বৃদ্ধি পেয়ে যাবে, আর বেগ বৃদ্ধি পেলে আন্তঃআণবিকের ব্যবধানটাও কমে যাবে। এটা কিন্তু আমরা বুঝে ফেললাম ছোট ছোট প্রশ্নের মধ্য দিয়ে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।